গাইস, শুভ দীপাবলি। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। সবাই ভালোভাবে থেকো, ভালোভাবে বাজি ফাজি ফাটিও, কেন ধুমধারাক্কা ধুমধারাক্কা করে বাজি ফাজি আগুন ফাগুন থেকে সাবধান সবাই। যাই হোক, আমরা একটু বাজি টাজি ফাটালাম। আর এখন গোটা বাড়িতে আমরা প্রদীপ জ্বালিয়েছি, মোমবাতি জ্বালিয়েছি। চলো চলো দেখবে আমরা কত সুন্দর করে মা বেটা বাড়িটা সাজিয়েছি সুন্দর করে। চলো দেখতে থাকো। হ্যালো গাইজ, দেখো আমাদের বাড়িতে সব জায়গায় মোম বসিয়েছি। হ্যালো গাইজ, দেখো সিঁড়ি এখান থেকে মোমবাতি দিয়েছি। আমার ছেলে সব দিচ্ছে, দেখো ওই যে আমার ছেলে ওদিকে মোমবাতি দিচ্ছে সব। সিঁড়ি দিয়ে এসে কত সুন্দর দেখো, এই যে মোমবাতিগুলো আমার ছেলে বসিয়েছে, আর একটা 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 করে আবার নিভে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে। এই দেখো চারিদিকে ছাদের ওপরে, এটা দেখো ছাদের ওপরে চারিদিকে দেওয়া হয়েছে। চলো দেখবা। আর বাইরে ছাদের লাইটটা ইয়ে হয়ে গেছে। এই যে আমার ছেলে সুন্দর করে সব বাবু সব লাইটিং ফাইটিং এই পাশে দিয়েছে, তারপরে এই যে মোমবাতি দিয়েছে, দেখো গাছের মধ্যে দিয়েছে টুনি লাইট। আমার মেয়ে আর আমার ছেলের বুদ্ধি। এগুলো হচ্ছে ছাদের উপরে। বাবু এতক্ষণ ছাদে ই করছিল, বম ফাটাচ্ছিল। তুবড়ি তুবড়ি দেওয়া হয়ে গেছে বাবা, চলো এই লাইটটা জ্বালিয়ে দাও। দেখো কত সুন্দর, দেখেছো টুনি লাইট লাগিয়েছে ছাদের উপরে, তারপরে যে মোমবাতি। বাবা আসো। আমাদের রেলিং দেওয়া হয়নি দেখে ওই জন্য একটা একটা করে মোমবাতি দেওয়া হয়েছে এর মধ্যে। আর এরপরে যখন রেলিং দেওয়া হবে টুনি লাইট লাগাবো। আর এই যে ওর ঠাকুমা বসে বসে টিভি দেখে, মুখটা দেখো, যখন সিরিয়াল দেখে আবার সিরিয়াস মুডে থাকে। অনেকে এগুলো একদম সত্যি হচ্ছে এরকম ভাবে সিরিয়াস মুডে থাকে, বসে বসে সিরিয়াল দেখে বসে বসে। বাইরেটা ঘুরিয়ে নিয়ে এসে চলো। বাইরে সব তুলসী মন্দিরে সব জায়গা দিয়েছি, এবার অনেকক্ষণ থেকে দিয়েছি না, এবার আস্তে আস্তে করে যখন মোমবাতি মোম শেষ হয়ে যাচ্ছে, এই হচ্ছে না কত সুন্দর লাগছে টুনি লাইটটা। আমি এখানেও দিয়েছিলাম, দেখো একদম রাস্তার সামনে, এই সাইডে একটা দিয়েছি, কত সুন্দর। দীপা আয়ের কি যেন দীপাবলি, হ্যাঁ দীপাবলি, রং হোলি না দীপাবলি।
সুন্দর করে একটা একটা করে মোমবাতিগুলো বসানো হয়েছে। এবার অনেকক্ষণ থেকে আমি সন্ধ্যে টন্ধে দিলাম, তখনই মোমবাতিগুলো দেওয়া হয়েছে। আর পুরো বাড়ি ভর্তি ছিল, আরও ছাদে অনেক ছিল। শাড়ি পরেছি না, একটু অস্থির অস্থির করছে। যাই হোক, মোমবাতি ভালোই লাগছে। পুজো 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 আসে যখন তখন ভালো লাগে, বাট পুজো যখন চলে যায় না খুব কষ্ট হয়, খারাপ লাগে।